ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার পাঁচ নং রামপুর ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকেলে এ কর্মসূচি পালিত হয়। ত্রিশাল উপজেলার রামপুর ইউনিয়নের কাকচর আদর্শ বাজারে এ কৃষক সমাবেশের আয়োজন করা হয়েছিল। এই কৃষক সমাবেশে বক্তব্য রাখেন কৃষক দলের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক রিয়াজউদ্দিন রিয়াজ, জেলা কৃষক দলের সদস্য সচিব নাজিমুদ্দিন খান, উপজেলা কৃষক দলের আহ্বায়ক মোহাম্মদ শফিকুল ইসলাম, সদস্য সচিব ইউসুফ আলী, জেলা কৃষক দলের সদস্য দিদারুল ইসলাম দিদার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফেরদৌস আলম, পৌর আহ্বায়ক শফিরুল ইসলাম শফির, শরীফুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান মিলন, মোহাম্মদ মফিজুল আহরহিম, মাহফুজুর রহমান সাগর সহ অনেকেই।
মারা গিয়েছেন, ওনাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা।
উৎপাদিত ফসল ন্যায্য মূল্যে নিশ্চিতের জন্য ইউনিয়ন পর্যায়ে সরকারিভাবে ক্রয় কেন্দ্র স্থাপনের উদ্যোগ গ্রহণ করা হবে।
কারণে বাংলাদেশের মধ্যে গণতন্ত্রের আবর্তন হয়েছে। সে নেতা আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতি আমি শ্রদ্ধা রেখে।
আজকে আমরা রামপুর ইউনিয়নে যে কৃষক সমাবেশ করতে যাচ্ছি, কৃষক সমাবেশের শুরুতেই জানাই, আমাদের যারা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সংগঠিত করে দিয়েছেন।